আমি জানি আমি হয়তো তোমার প্রথম প্রেমিকা নয়, কিন্তু আমি তোমার সেই একমাত্র প্রেমিকা যে তোমাকে পূর্ণিমার রাতে নয়, ঘোর অমাবস্যায় আবিষ্কার করেছে। এর আগে যতজনকে তুমি আঁকড়ে ধরতে চেয়েছিলে তারাও তোমার প্রেমিকা ছিল, কিন্তু কেউ আমার মতো নয়। তারা প্রত্যেকেই তোমার প্রথম প্রেমিকা হতে চেয়েছে, তোমার প্রথম স্পর্শ পেতে চেয়েছে, কিন্তু আমি তোমার প্রথম প্রেমিকা হতে চাই না, কিংবা প্রথম স্পর্শ। আমি তোমার শেষ প্রেমিকা হতে চাই। আমি তোমার কাছে তোমার সুখটুকু চাই না, তোমার কান্নাটা চাই, যা তুমি গোটা পৃথিবীর কাছে লুকিয়ে রাখো, সেই লুকোনো আঘাতটা পেতে চাই। আমি তোমার প্রথম প্রেমিকা হতে চাই না, আমি তোমার শেষ ভালোবাসা হতে চাই। আমি তোমার সেই প্রেমিকা হতে চাই যাকে তুমি তোমার মায়ের সাথে তুলনা করতে পারবে। তোমার কষ্টের কথা, তোমার গোপন যন্ত্রণার কথা অনায়াসেই বলে দিতে পারবে, যাকে ভালোবাসি না বলেও আরও অনেক কিছু দিতে চাইবে, কিংবা আরও অনেকটা ভালোবাসতে চাইবে। আমি তোমার প্রথম প্রেমিকা নয়, তোমার শেষ প্রেমিকা হতে চাই, তোমার জীবনের শেষ নারী, শেষ ভালোবাসা।